ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর মিষ্টি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে হচ্ছে নটা, আর আমি আমার ব্লগটা এখন দিয়েই শুরু করছি। আর আজকে দেখো আমি একটু তাড়াতাড়ি এদেরকে ছুটি দিয়ে দেবো, জানো তো, নটার দিকেই ছুটি দিয়ে দেবো। নটাই বাজে, এবার সবাই ওকে ওদেরকে নিতে আসবে। তার কারণ আছে, কারণ কি আমি একটু মামার বাড়িতে যাবো বাবা মায়ের সাথে, জানো অনেকদিন পর মামার বাড়িতে যাচ্ছি, দিদার শরীরটা খারাপ, দেখতে যাব। আর একটা বিশেষ কারণ আছে, আজকে মামার বাড়ির ওখানে মানে ভীষণ বড় করে শীতলা পূজা হয়, জানো তো, তো সেই জন্যে যাবো আর কি। আর তোমাদেরকেও দেখাবো নিশ্চয়ই কি কোথায় যাচ্ছি, কী করছি। আর মামার বাড়ি হচ্ছে বারুইপুরে, মানে কল্যাণপুর। তোমাদের যদি কোনো আমার কোনো বন্ধু কল্যাণপুরে থেকে থাকো তাহলে আমাকে কমেন্টে জানাবে, এবং আমি যাচ্ছি, আমার সাথে দেখাও করতে পারো, ঠিক আছে? তো চলো ওর বাড়ি গিয়ে দেখা হবে, ঠিক আছে? আমি এক্ষুনি চলে যাবো, এই জন্য এখনো পর্যন্ত ড্রেস চেঞ্জ করিনি। এই যে আমি তো বাড়িতে চলে এসেছি, এসেই দেখো রেডি হয়ে গেছি। আর এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে কমেন্টে জানাবে, ঠিক আছে?
লুঙ্গিটা নেবো না, লুঙ্গিটা নেবো, লুঙ্গিটা নেবো।
আর মা দেখো, মাও রেডি হয়েছে, এই যে। আর বাপি দেখো, এখানে আসো, বন্ধুদেরকে হাই বলো। আমরা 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 কোথায় যাচ্ছি বলো?
হাই Boroma Lifestyle সবাই সব বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন। আমরা একটু যাচ্ছি বারুইপুর, আমার শ্বশুরবাড়ি।
আর আমার মামার বাড়ি, আর মার বাপের বাড়ি।
আর ওখানে মায়ের শীতলা পূজা, শীতলা মায়ের থান আছে বড়, সে তো সেইখানে আমরা যাচ্ছি পুজো দিতে। আমার মিষ্টি মেয়ে, এদিকে আমার ওয়াইফ, এদিকে আমার নাতি আছে দাদু ভাই, ও যাবে না, ও বাড়ি থাকবে।
ও যাবে না, ও যাবে না, জানো তো। চলো টাটা, ওখানে গিয়ে তোমাদেরকে সবটা দেখাবো, ঠিক আছে? যত বাড়ি সবটা দেখাবো। আর আমার মাসিরা আসবে আজকে, খুব আনন্দ হবে, চলো। তারপর এই যে আমার সোনা দাদাভাই, আমাদের সাথে দেখা হয়ে গেছিলো স্টেশনে, বা দাদাভাই একসাথে আমরা দাদাভাই যাচ্ছে হচ্ছে অফিসে, আর আমরা হচ্ছে যাচ্ছি মামার বাড়ি। আমি এদের দেখাচ্ছি বাপি, দাদাভাই দেখাচ্ছে ওইদিকে বাপিকে মানে বাড়ি। তারপর সোনারপুর স্টেশনে নেমে গেলাম, আর নেমে গিয়ে এই মশামুড়ির এখানে এই যে যে ছাউনিটা রয়েছে না, এখানে একটু ঠান্ডা ঠান্ডা পেয়েছি। আর জানো যা গরম, জানোই তো। আর মা না শুধু জল খাচ্ছে, মার তো বেশি জল খাওয়া বারণ, মার বুকে প্রেসমেকার বসানো আছে। আর আমি দেখো ওই তোমার লেবু জল একটা, আর ওর মধ্যে একটু জলজিরা দিয়ে ওটা করে। এই যে এখন আমরা টোটোয় উঠে গেছি, এবার মামার বাড়ি রাস্তায় রওনা দিয়েছি ট্রেন থেকে নেমে। আর এত গরম, এত গরম কি বলবো। এই যে বাপি বসে আছে, হ্যাঁ প্রচণ্ড গরম। আজকে তো বাপি একাদশী করেছে, ঠিক আছে, সেই সকালে একটু খেয়েছে, আর কিছু খায়নি। হুম, আর জল খাচ্ছে শুধু জল। আর মায়ের তো জানো প্রেসমেকার বসানো, বেশি জল খাওয়া বারণ, আর শুধু জল খাচ্ছে আর বাপি বকছে। কিন্তু কি করে বলো, যতই জল পিপাসা পাচ্ছে কি বলবো। আর চলো টোটোয় বেশি কথা বলা যাচ্ছে না, ঢেক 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 করে নড়ছে তো। চলো মামার বাড়ি যাই, তারপর তোমাদের দেখে দেখাবো।
হাই।
আমার বাড়িতে চলে এসেছি।
এই যে বাড়ি চলে গেছে, সে টাকাই ওঠে না।
আর এই যে দিদা বসে আছে, আমার দিদা আর বাবা। দেখো আজকে তো জানোই হচ্ছে একাদশী
সে কই?
হাই,
পড়েছে, ওই জন্য বাপিকে একেবারে জামাই আদরটা শুধু একটু দেখে নাও, ফল টল কেটে কুটে একদম খাওয়া শুরু করে দিয়েছে, ঠিক আছে? এটা খাওয়ার পরে এটা খাবে, ধরো ধরো ধরো।
আমা আমি জিনিসটা নিয়ে ওখানে থুয়ে দিই।
আর এটা হচ্ছে আমার দিদা, আমার বোন।
আমার শাশুড়ি মাতা।
আর এটা হচ্ছে আমার মা শিবনী। অন্ধকার। এটা হচ্ছে আমার মামার মেয়ে চুটকু বনু। আর এটা হচ্ছে আমার ছোট দিদা, মানে দিদার বোন, ছোট দিদা। এখন কত ইয়াং দেখেছো? আর মাথা এখানে বসে আছে, আর বাইরে মাইমারা। আর ওই মন্দিরে এখনো যাইনি, একটু পরেই যাব, কারণ কি এখন বড্ড গরম আর যা রোদ বাপরে, এই জন্য একটু দেরি করে যাব। তোমাদেরকে তো দেখাবো বলেইছি, প্রত্যেক কথাই বলছি যে দেখাবো। হ্যাঁ তো চলো ওখানে গিয়ে দেখা দেখা হচ্ছে, ঠিক আছে, টাটা। বসে গেছি, এই যে মাইমা একাই সবাইকে দিচ্ছে, আমরা খেতে বসে গেছি। তো ফ্রেন্ড, প্রত্যেকবারের মতো আমি এসে যেখানে আসি সেটা হচ্ছে এইখানে, এই জায়গাটাতে। দেখো একবার এসেছিলাম এর আগে, হ্যাঁ তখন তো পুচকুবার ছিল, যাই হোক এসেছিলাম তখন এইখানে তোমাদেরকে দেখিয়েছিলাম, আর আবারও এসেছি। হ্যাঁ এসে এই জায়গাটা আমি যখনই আসি তখনই আসি জানো, এটা মামার বাড়ি এখানে, এই যে কুমিরটা, এটা একটা গল্প সে বলেছিলাম, ভীষণ ভালো লাগে জানো। আর এই যে পুকুরটা দেখো কত বড়, আর এখানে এই মন্দিরটা রয়েছে। আর ওই মন্দিরটাতে এখনও যায়নি, কারণ কি খুব রোদ, এখনও রোদ কমেনি, বুঝেছো? ওই দেখছো ওই যে, বুঝেছো? আর বোনেরা ওই জন্য বললে একটু পরে যাবো দিদি, তাই আমি একটু হাঁটতে হাঁটতে এই জায়গাটায় এলাম। বললাম একটু মানে এইটা তোমাদেরকে একটু দেখাই আবার, ওই জন্যে। তো চলো এটা দেখানো হয়ে গেল, এবার এই মন্দিরে যাবো, ওটা তোমাদের দেখাবো। চলো, কতদিন পরে মামার বাড়িতে এসেছি জানো। এই দেখো রোদ দেখো, বাবা রে বাবা। চলো তারপর চলে গেলাম ওই মন্দিরের কাছে। জানো সবাই বলছে একটু পরে যাবো পরে যাবো, আমি বলছি ধুর কত কত দেরি করবে, আমি ভিডিওতে বন্ধুদের দেখাতে পারবো না। তারপর বাপির সাথে আমি নিজেই চলে গেছিলাম, ঠিক আছে। আমি আর তারপরে মন্দিরটা দেখো কি সুন্দর। আর তারপরে মন্দিরের এখানে কত ভিড়, আরও ভিড় ছিল, ঠিক আছে। প্রসাদ দিচ্ছিলো তখন, আমি যখন যাই তখন প্রসাদ মানে আর কি দেওয়া শুরু করে দিয়েছে। হ্যাঁ আর আমি বাবাকে বলছি ফোনটা ধরো ফোনটা ধরো, আমি একটুখানি মন্দিরের ভিতরটায় যাই। তো বাবার হাতে ফোনটা দিয়ে আর আমি আর কি মন্দিরে এই যে যাচ্ছি। হ্যাঁ তারপরে একটু মন্দিরের ওখানে গিয়ে বাবা বলছে ঘন্টা বাজাও ঘন্টা বাজাও। হ্যাঁ আমি প্রণাম, ঠাকুরটা দেখো কি সুন্দর। আর এইখানে ইনি এই জায়গাটা, এই যে এই যে ইনি এই জায়গাটা দান করে, স্বর্গীয় নরেন্দ্রচন্দ্র মণ্ডল, এই জায়গাটা উনিই দান করেছে শুনলাম। দেখলে মা শীতলা মায়ের মন্দির। এবারে যাব আমরা হচ্ছে শিব মন্দিরে। এটা বহু পুরনো, ঠিক আছে। তো তোমাদেরকে তো দেখাবো বলেছি, ওই জন্য চলো দেখো।
বন্ধুরা, এই হচ্ছে বুড়ো শিবতলা। এটা বহু বছর পুরনো মন্দির আর কি, নতুন করে রিপেয়ারিং করেছে মন্দিরটা। দেখো, চলো ওখানে গিয়ে দেখাচ্ছি। এখানে আলাদা রকমের শান্তি। আমি মামার বাড়িতে আসলেই না এইসব জায়গাগুলো একটু করে আসি ঘুরতে, ভীষণ ভালো লাগে। তারপর দেখো বন্ধুরা, এই যে মন্দিরের ভিতরে এমনি কিন্তু ঢুকতে দেয় না কিন্তু, তো আজকে ওই ব্রাহ্মণ ঠাকুর বললো ঠিক আছে ঢুকতে পারো। আমি বললাম একটু ঢুকবো, বলছে হ্যাঁ হ্যাঁ। আর ঢুকলাম, প্রণাম টনাম করলাম। হুম, আর বাবা হচ্ছে ক্যামেরাটা ধরেছিল, আমি প্রণাম করছি আমার দিকেই ধরে আছে দেখো, ঠিক আছে। আর এই মন্দিরটা খুবই জাগ্রত। এই মন্দির এইটা হচ্ছে শিব চতুর্দশীর সময় খুব বড় করে এখানে পূজা করা হয়, খুব বড় করে অনুষ্ঠান হয়, তারপরে অনেক ভোগ রান্না হয়, বুঝেছো। তার দেখো কি সুন্দর, ভীষণ সুন্দর। বাবা বলছে এইদিকে ফেরো, আমাকে বলছে এইদিকে ফেরো, আমি বলছি হ্যাঁ ফিরেছি। তারপরে এইখানে এই ওই মেলার ওখানে খেলনা, দিদির ছেলেটা দেখো এখানে করছে। তারপরে আমরা সবাই আইসক্রিম খাচ্ছি। ওটা হচ্ছে আমার মাসির মেয়ে, এরপরে হচ্ছে মামার মেয়ে, ওদিকে হচ্ছে ছোটো আরেকটা মামার মেয়ে, আর ওটা হচ্ছে মামিমা। ওই যে আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছি। আর এই গরমের সময় আইসক্রিম ছাড়া আর কিছুই মানে ভাবা যাচ্ছিল না। আমি যে কতগুলো আইসক্রিম খেয়েছি তার কোনো ঠিক নেই। আর এই দিদি ছেলেটা আমি বলছি শোনা হাই করো হাই করো, ও ব্যাপারটা লজ্জা পাচ্ছে, মানে কোনোদিন ক্যামেরার সামনে এইভাবে তো কথা বলেনি, আসেনি, তাই জন্য দিদি বলছে একটু পোজ দাও পোজ দাও এরকম করে বলছে ওকে। হ্যাঁ, আর এই আইসক্রিম আইসক্রিম টাইসক্রিম তো খাওয়া হয়ে গেল। আর ভিডিওটা এখানেই শেষ করছি।